আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাহিরে যে যে জায়গা থেকে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি। বিগত অনেক দিন যাবৎ আমাদের মাঝে সোশ্যাল মিডিয়াতে কাজ করার সুযোগ আছে। তো সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন এবং করবেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, নতুন ইউজার যারা আছেন একটু সচেতনভাবে আপনারা ভিডিওগুলো তৈরি করবেন। ভিডিও তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ভিডিও দেখে যাতে কোনো প্রকার জনগণের মাঝে কোনো ভুল, কোনোভাবে কোনো ভুল কোনো কথা যাতে জনগণের মাঝে পাবলিশ না করেন। মনে রাখবেন, আপনি যদি ভুল কথা বলেন, সাধারণ জনগণ এই ভুল কথা শুনে অনেক জনগণের মনের ভিতর ভয়ভীতি নিয়ে তারা বসবাস করে, হয়তো তার জন্য দায়বদ্ধ থাকবেন আপনি। সামরিকভাবে আপনি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আপনার নিজের স্বার্থে যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, তো সোশ্যাল মিডিয়াতে কাজ করার ধাপগুলা আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে ফিল আপ করার চেষ্টা করবেন। ক্রাইটেরিয়া ফুল ফিল আপ করার আগে আপনি সবগুলা ভালোভাবে যাচাই করে নেবেন, আপনার কোনো ভুল কথা আপনার ভিডিওতে আছে কি না। যদি আপনার কোনো ভুল কথা কোনো ভিডিও থাকে, দ্রুত এই ভিডিওটা আপনি ডিলিট করে দিবেন। যেহেতু সোশ্যাল মিডিয়াতে আপনি অর্থ রুজি করতে আসছেন, এই বিষয়গুলো আপনারা ফলো করবেন। বিশেষ করে যদি আপনারা এই ভুল কথাগুলা ভিডিও যেগুলো তৈরি করছেন এগুলো যদি ডিলিট না করেন, জনগণের মাঝে যদি পাবলিশ করা অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনাকে মনিটাইজেশন করার সুযোগ থেকে বঞ্চিত হইতে পারেন আপনি। বিশেষ করে ফেসবুক কোম্পানি, ফেসবুক প্ল্যাটফর্ম বলেন, ইউটিউব প্ল্যাটফর্ম বলেন, যেই প্ল্যাটফর্মেই আপনি ভিডিও আপলোড দিবেন, এই জিনিসগুলো আপনি আগে ধারণ করতে হবে, এই জিনিসগুলো আগে ভাবতে হবে, বুঝতে হবে। যদি আপনার ভিডিও দেখে কোনো জনগণের মাঝে কোনো শিক্ষামূলক কথা না থাকে, আপনি উস্কানিমূলক কোনো কথা বলে থাকেন, উস্কানিমূলক কথা প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনি ক্লেম খাবেন, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন রিজেকটেশন করে দিব, তাহলে আপনি টাকা রুজি করতে পারবেন না। যত লাখ লাখ ভিডিও দেন না কেন, আপনি এইগুলা আগে অনুভূতি একদম 100% অনুভূতি রাখতে হবে। আর যদি আপনি প্ল্যাটফর্মে কাজ না করেন, তাইলে আপনার ইচ্ছা করার মতো আপনি ভিডিও দিতে পারেন, সমস্যা নেই। তবে ক্লেম খান আর না খান, কারণ আপনি যদি সোশ্যাল মিডিয়াতে রুজি করতে চান, মানে ডলার আর্ন করতে চান, তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো যদি একটু ফলো করেন, তাইলে সুন্দরভাবে আপনার মনিটাইজেশন হবে, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আপনারা যদি এইগুলা ফলো না করেন, তাহলে আপনার মনিটাইজেশনও করানো সম্ভব না, আর আপনি অর্থ রুজিও করতে পারবেন না। তখন আপনি ব্যর্থ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে পরিচিত হবেন। আর যারা শখের বসে আপনারা আইডি চালান চালান, সমস্যা নেই। তবে আপনাদের কাছেও আমার রিকোয়েস্ট, অনুরোধ, দয়া করে খারাপ কোনো ভিডিও কেউ আপলোড দিবেন না জনগণের মাঝে। জনগণ যাতে আপনাদের ভিডিও দেখে কোনো ভয়ভীতিক না পায়, কোনো কিছু বিশেষভাবে আনলিমিটেডভাবে গ্রহণযোগ্য যেই জিনিসটা হবে না, এই জিনিসটা আপনারা করবেন না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।